কি ব্যাপার, এগুলো সরাচ্ছ কেন?
জায়গা করে রাখলাম। কোনো প্রতিযোগিতায় গেছিস আর পুরস্কার পাসনি, এমনটা হয়েছে কখনো?
কিরে, এত আর্জেন্ট কল?
আমি হ্যাকাথনের জন্য অ্যাপ্লাই করছিলাম না?
হ্যাঁ।
আজকে সকালে মেইল আসছে মামা, I am going to join the hackathon.
কি বলিস, সত্যি? কংগ্রাচুলেশনস।
এই লুমিন, লুমিন, তুই তো কোনো খবরই রাখিস না। ন্যাশনাল হ্যাকাথনে আমাদের কনসেপ্ট সাবমিট হয়েছে, আমাদের ক্যাম্পাস থেকে শুধুমাত্র তুই যাচ্ছিস।
তোর বেটা, তোর জন্য একটা গোল খেলাম, পরে বলতে পারতি না?
আরে আজব।
বাবা, তাড়াতাড়ি চলে আসিস, তুই তো জানিস তোকে ছাড়া আমি থাকতে পারি না।
সেরা প্রোগ্রামারদের নিয়ে আমাদের আজকের এই আয়োজন National Hackathon for Cyber Security at Fintech Industry. মূল প্রতিযোগিতায় যাবার আগে আমাদেরকে গ্রুপ তৈরি করতে হবে। আপনাদের সবার কাছে প্ল্যাকার্ড দেওয়া হবে, প্ল্যাকার্ডের মধ্যে নাম্বার দেওয়া আছে। এবার আপনারা সবাই প্ল্যাকার্ডটা মাথার উপরে ধরুন। Same number, same team. Now find your teammates.
Hi Sadaf.
Priyam from BUET.
Lumin.